নমস্কার, শুভ সন্ধ্যা, শুভ তৃতীয়ার দিনে আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষে দু হাজার পঁচিশে এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান দু হাজার পঁচিশ একুশতম বর্ষে। আমরা ইতিমধ্যে দক্ষিণ কলকাতায় পুরস্কার বিতরণ মানে আমাদের অ্যাওয়ার্ড প্রদান শুরু করে দিয়েছি। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি আমাদের খুব কাছের প্রাণের ক্লাব, আপনাদের সবার ভালোবাসার ক্লাব নাকতলা উদয়ন সংঘ। নাকতলা উদয়ন সংঘের প্রথমেই বলি Debjit sir award, Debjit sir award Sharad Samman দু হাজার পঁচিশে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের ট্রফি তুলে দিয়েছে দেবজিৎ স্যার। দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের ট্রফি তুলে দিয়েছে দেবজিৎ স্যার নাকতলা উদয়ন সংঘে। সরাসরি দেখতে পাচ্ছেন আমরা দু হাজার পঁচিশের একুশতম বর্ষের glorious award Debjit sir award Sharad Samman Naktala Udayan Sangha পেয়ে গেল দু হাজার পঁচিশে। এবং এরপর আমরা তুলে বরণ করে নিচ্ছি শারদ যোদ্ধা সম্মান, বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষে বরণ করেছে দেবজিৎ স্যার নিজে আছে উত্তরীয় পরিয়ে, এবং শারদ যোদ্ধা হিসেবে আমরা প্রতি বছরের মতো এবারও মেডেল দিয়ে শারদ যোদ্ধা হিসেবে বরণ করে নিলাম নাকতলা উদয়ন সংঘকে। এরপর তুলে দিচ্ছি আমাদের স্পেশাল ট্রফি নাকতলা উদয়ন সংঘকে শারদ যোদ্ধা সম্মানের দু হাজার পঁচিশের। রিকভারি মেডিসিন শপের তরফ থেকে ডিসকাউন্ট ভাউচার। এবং প্রত্যেকবার আমরা যেরকম বলে থাকি মায়ের পুজোয় মায়ের দান, বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মানের তরফ থেকে দেবজিৎ স্যারের হাত দিয়ে একজন অসহায় মাকে একজন অসহায় মাকে একটি শাড়ি, নতুন শাড়ি প্রদান, মায়ের পুজোয় মায়ের দান। আমাদের খুব কাছের মানুষ ছিল না এতক্ষণ, পর্দায় পেয়ে গেছি আমরা মিন্টু দাকে। মায়ের পুজোয় মায়ের দান তুলে দিল দেবজিৎ স্যার মিন্টুদার হাতে। আমি শুনে নেবো এবার দেবজিৎ স্যার কি বলছেন।
হ্যাঁ, আমরা এখন এসে উপস্থিত হয়েছি নাকতলা উদয়ন সংঘে। বহু বছর ধরে নাকতলা উদয়ন সংঘের সাথে আমার সম্পর্ক। আমার অ্যাওয়ার্ডের তখন প্রথম শুরুয়াত হয়েছে এবং নাকতলা উদয়ন সংঘ মিন্টু দ্বারা তখন আসতেন। আমরা সবাই মিলে বসে কিভাবে দক্ষিণ কলকাতায় পুজো, থিম পুজোকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ আমাদের একটাই মোটো ছিল যেটা দক্ষিণ কলকাতায় তখন কিন্তু মানুষ থাকতো না, সন্ধ্যে সাতটা বা আটটার পরে সব উত্তর কলকাতায় চলে যেত। এবং এটা নিয়ে আমরা এগিয়ে চলেছি এবং এটাই আমরা আস্তে আস্তে সাকসেসফুল হতে পেরেছি। দক্ষিণ কলকাতাতেও আজকে মানুষের ঢল এসেছে। খুব খুব ভালো থাকুন আপনারা সবাই, খুব ভালো থাকুন। খুব সুন্দর ডেকোরেটিভ ক্রিয়েটিভিটির জন্য নাকতলা উদয়ন সংঘকে আমার এই দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের এটা দিলাম এবং আমার ছাত্রদের বলো কলকাতা টিভির তরফ থেকে শারদ যোদ্ধা সম্মানও এই অ্যাওয়ার্ডটা ভূষিত করলাম। নমস্কার, ধন্যবাদ সবাই, খুব খুব ভালো থাকবেন। এবার আমরা মিন্টুদাকে পেয়ে গেছি, মিন্টুদার কাছে দুই চার কথা শুনে নেবো আমরা।
যেটা স্যার বললেন যে আমরা দক্ষিণ কলকাতায় আগে পুজোর সময় ঠাকুর দেখতে কেউ আসতো না, আমরা সবাই উত্তর কলকাতার দিকে যেতাম। তখন থেকে স্যারের সঙ্গে আমার যোগাযোগ, স্যার বললো তোমরা একটু করো, একটু পুজোটা যাতে উন্নত করা যায়, কারণ টালিগঞ্জ চান্দিপুর পরে এদিকে কেউ আসতো না ঠাকুর দেখতে। আমাদের এবং স্যারদের এই মিলিত প্রচেষ্টায়, দেবজিৎ স্যারের মিলিত প্রচেষ্টায় আজকে আমরা এই দাবি করতে পারি, শুধুমাত্র একটা ঠাকুর দেখার জন্য এরকম মানুষের ঢল কলকাতায় আর বোধহয় কোনো প্যান্ডেলে হয় না। অনেক কলকাতায় অনেক পুজো হয়, তাদের বিভিন্ন তাদের একটা জোন থাকে পুজোর, কিন্তু আমাদের শুধুমাত্র একটি ঠাকুর দেখার জন্য মানুষের এই ঢল, মানুষের এই ভালোবাসা আমাদের প্রতিবারই আবার নতুন নতুন কিছু সৃষ্টি করবার জন্য প্রবণতা জাগায়। আমরা দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড পেয়ে আমরা প্রতিবারে যেমন এসে উনি বিগত কয়েক বছর আমাদের পুরস্কৃত করেছেন, আমরা খুব খুশি এবং আগামী দিনে ওনার এই ইন্সপিরেশন আমার আরো এগিয়ে নিয়ে যাবে বলেই আমার দৃঢ় বিশ্বাস। সবাইকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, মিঠুদাকে আবার জিজ্ঞেস করবো, বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষ, সেই নিয়ে কিছু বলো তুমি।
হ্যাঁ, সব দেখো, সব পুরস্কারই আমার কাছে মানে মাথা নিয়ে নত করে আমরা নিয়ে এই কারণের জন্য পুরস্কারের ডালি যত বাড়বে মানুষের ঢল তত বাড়বে। তো দেবজিৎ স্যারের পরবর্তী সময় এই যোদ্ধা সম্মান চালু করেছে বোধহয় চার বছরের বছর হলো, তা চার বছরের দু বছর বোধহয় আমরা পেলাম, সব তার মধ্যে তিন বছর আমরা পেলাম সাত বছরের মধ্যে। আমরা আশা রাখি এর পরবর্তী সময় আবার যখন এই সম্মান হবে পরবর্তী সময় আমি থাকি বা না থাকি এরা নিশ্চয়ই আমার ক্লাব এতে অংশগ্রহণ করবে এবং আগামী দিনেও এই পুরস্কার ছিনিয়ে নেওয়ার জন্য আমার ক্লাব দৃঢ় প্রতিজ্ঞ থাকবে, এই বিশ্বাস আমার কাছে আছে। আপনাদের এই বলো কলকাতার সমস্ত দর্শকদের আমরা জানাচ্ছি, আপনারা আসুন ডাক্তার ওনার সঙ্গে, প্রতিবারের মতো এবারও আসুন, আপনারা বিফল হবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন। শুভ শারদীয়া।
অসংখ্য ধন্যবাদ। আমরা এস এস মিডিয়া প্রেজেন্ট বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার চব্বিশ চিফ প্যাট্রন দেবজিৎ স্যার, লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা নয়, পাশে থাকার অঙ্গীকারে আমরা যারা যারা আমাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, যারা ছাড়া এই যুদ্ধ সম্ভব নয়, যেমন বুড়িমা, গুপ্তা ব্রাদার্স, তথাস্তু, ঝর্ণা বণিক, জাপান মোটরস, মা শৈলপতি অগরপীঠ, রাজ্যদেশী অগরী Acharya Anabrata, golden disc caterer, Ruby's beauty clinic, Ruby Dutta, Ashwas chest and allergy clinic, Biswajit Ghosh, Mister সমাজসেবী, allergy asthma treatment centre, Prashanta Kumar Das, Mister সমাজসেবী, Swastika boutique, Arman biryani restaurant and caterer, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পরবর্তী পর্যায়ে যাচ্ছি, সঙ্গে থাকুন। হ্যাঁ, আমরা এবার দেখে নেবো দেবজিৎ স্যারকে নাকতলা উদয়ন সংঘ বরণ করে নেবে, শুনে নেবো দেবজিৎ, দেখে নেবো সরাসরি। নাকতলা উদয়ন সংঘের তরফ থেকে দেবজিৎ স্যারকে বরণ করে নিচ্ছে নাকতলা উদয়ন সংঘের কর্তৃপক্ষরা, উত্তরীয় পরিয়ে এবং এদের মেমেন্টো দিয়ে মেমেন্টো দিয়ে দেবজিৎ স্যারকে, বাহ, মেমেন্টোটা অসাধারণ, অসাধারণ মানে রাখে, দেবজিৎ স্যারকে তুলে দিচ্ছে। আমি এবার শুনে নেবো দেবজিৎ স্যার এই ব্যাপারে কি বলছে।
আমি খুব আপ্লুত। সম্পর্কটা ক্রমশ দৃঢ় হচ্ছে, খুব গভীরে। মনের টান, প্রাণের টান, সেরম ভালোবাসা না থাকলে হয়তো এটা অর্জন করা যায় না। একক প্রচেষ্টায় আজকের আমার একুশতম দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান। একুশটা বছর আমি লড়ে যাচ্ছি এবং এখন কয়েকটা বছর আমার ছাত্রদের বলো কলকাতা টিভিকে পেয়েছি এবং আপনাদের সবাইয়ের ভালোবাসায় যেন আমি আরো আরো অনেক বছর এই অ্যাওয়ার্ডটাকে চালিয়ে যেতে পারি। খুব খুব ভালো থাকুন আপনারা, আপনাদের মঙ্গল হোক, জীবনে অনেক দূর আপনারা এগিয়ে চলুন, এটাই ঠাকুরমা স্বামীজির চরণে আমার প্রার্থনা।
আচ্ছা, আমরা একটু ছবিটা তুলে নেবো, সামনে যাও।